জয় যিশু। আমি দু বছর আগে আমি এই মণ্ডলীতে আসি। যখন আমি এসেছিলাম তখন আমার অবস্থা খুব খারাপ ছিল, মানে শারীরিক অবস্থা, আর্থিক সব দিক দিয়ে আমি খুব অসুস্থ ছিলাম। তারপর আমি আস্তে আস্তে মানে দিন পনেরো বাদে আমি দিদির সাথে আমি বলি যে দিদি, আমার তো কোনো রকম উন্নতি হচ্ছে না। দিদি তখন আমাকে একটা কথা জিজ্ঞেস করলো যে আপনি কি কোনো নেশা করেন? আমি তখন বলেছিলাম হ্যাঁ। নেশা বলতে আমি ধরুন অ্যালকোহল খুব সামান্যই, কিন্তু আমি প্রচণ্ড হারে সিগারেট খেতাম। প্রতিদিন ধরুন আট থেকে দশ প্যাকেট সিগারেট খেতাম। এটা আমার জীবনের সব থেকে ক্ষতিকারক। শারীরিক অবস্থা খুব খারাপ ছিল। তখনই আমি ওই মণ্ডলীতে বসে দিদিকে আমি বললাম যে দিদি, আমি এই মণ্ডলীতেই আপনার কাছে আমি প্রতিজ্ঞা করছি, আজ থেকেই আমি সিগারেট খাওয়া ছেড়ে দেবো। এবার যিশু যিশুর আশীর্বাদে এবং দয়াতে আমি তারপরে আর সিগারেট আর কোনো রকম নেশার দিকে আমি যাইনি। তারপর আস্তে আস্তে আমার শারীরিক সুস্থতা আরম্ভ হয় এবং আমি প্রচণ্ড লড়াই করেছি এই কাজকর্মের জন্যে, ব্যবসার জন্যে। আমি ছোটোখাটো কন্ট্রাক্টারি করি, কিন্তু প্রভু যিশু প্রতিটা টাইমে আমার সাথে আছে, এটা আমি পরিপূর্ণভাবে বিশ্বাস করি। মানে আমি এক এক দিনেতে যেসব আগে অতীতে আমি মানে কোটেশন দিতে যেতাম, মানে মাসের পর মাস পার হয়ে যেত, কিন্তু কোনো রকম সাড়া পেতাম না, মানে যেতে যেতে ফিরে আসতে হতো অনেক জায়গা দিয়ে। কিন্তু ইদানিং ধরুন আমি দু ঘন্টা আগে কোটেশন জমা দিচ্ছি, দু ঘন্টার ভেতরেই আমার ডাক পড়তো, আমি যেতাম এবং সাথে সাথে আমার কোটেশন ফাইনাল হয়ে যেত। এই মুহূর্তে মানে এই গত বুধবারও একটা আমার খুব বড় একটা ঘটনা ঘটেছে, মানে আমার কাছে, যে আমি কোম্পানির কাছে মানে সামান্য কিছু টাকা চেয়েছিলাম, মানে আমার একটু অসুবিধা ছিল বলে। আমাকে বললো যে এখন গণেশ চতুর্থী আছে, তুমি কালকের এই টাইমটাই নাও, মানে দুটো কত মিনিটে মানে গণেশ চতুর্থী ছেড়ে যাবে। তো যথারীতি আমি তিনটে নাগাদ ওনার অফিসে গেছিলাম, গিয়ে দেখি অফিস বন্ধ। তো আমার খুব কষ্ট হলো। হঠাৎ দিয়ে মানে যিশু এটা করিয়ে দিয়েছে যে উনি একটা জায়গায় নিমন্ত্রিত হচ্ছিলেন। আমি বললাম যে তাহলে ওইখানটায় তুমি, আমি যাই, মানে প্রভু যিশুই আমায় পাঠিয়েছে। গিয়ে দেখি উনি ওখানে রয়েছে। আমি শুধু সাথে আমি খালি একবার গিয়ে দাঁড়িয়েছি, মানে কিছু বলিনি। আমি বললাম আমি তো ফোন করেছিলাম। বললো ঠিক আছে, আবার তো আমি ছটায় বসবো। তো যাই হোক, উনি আমার দিকে একটু দেখলো, দেখে ডাকলো। মানে এটা খুব আশ্চর্য হয়ে গেলাম যে অতীতে এরম ঘটেনি। ওনার কাছে যে পয়সাটা চেয়েছিলাম উনি ব্যাগ থেকে বের করে আমাকে সেই টাকাটা দিয়ে দিলেন। এর জন্য আমি যিশুর কাছে কোটি কোটি বার ধন্যবাদ। মানে আমি আহ, এরকম হবে। আর এখন আমার প্রতিটা জিনিসেতে আমি যা যিশুর কাছে চাইছি, মানে যত এটা তো সম্ভব না যে এটাও জানি যে এক্ষুনি আমি কোটি টাকা চাইলে তো সেটা একটা অবান্তর জিনিস, কিন্তু আমার যেটুকুনি প্রাপ্য মনে হয় আমি যিশুর কাছে চাই, আমি ঠিক পেয়ে যাই। তার জন্য যিশুর কাছে আমি কোটি কোটি ধন্যবাদ। আগামী দিনও আমি অনেক উন্নতি করবো বলে আমার বিশ্বাস।
Yes, amen.
জয় যিশু।